অন্বেষা যারা শুনছেন তাদের সবাইকে স্বাগত জানাই। অন্বেষায় প্রত্যেক দিনের মতোই আজও থাকছে সাক্ষাৎকার, যেখানে আমরা বোঝার চেষ্টা করব এই মহাবিশ্বের রহস্যকে, বৈজ্ঞানিক পথে জানতে চাইব কি কি ঘটছে আমাদের চারপাশে, বিজ্ঞানীরা কি কি তুলে আনছেন। আমরা শুরু করব বিজ্ঞানের খবর দিয়ে।
দীঘার সমুদ্রে মিলল নতুন প্রজাতির এক অমেরুদণ্ডী। জুলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার বিজ্ঞানীরা নতুন এই খোঁজ দিয়েছেন। নতুন প্রজাতিটি আদপে হেড শিল্ড সামুদ্রিক স্ল্যাগ। ভারতের রাষ্ট্রপতিকে সম্মান জানাতে প্রজাতিটির নাম রাখা হয়েছে মেলানোক্ল্যালমেস দ্রৌপদী। দীঘার মেরিন অ্যাকোয়ারিয়ামে ওই প্রাণীটিকে আপাতত সংরক্ষণ করা হবে। বছর কয়েক আগে দীঘার পেটুয়াঘাট এলাকা থেকে এক নতুন ধরনের ইল মাছের খোঁজ পেয়েছিলেন বিজ্ঞানীরা। এবার দীঘা সমুদ্রে শামুক জাতীয় অমেরুদণ্ডী প্রাণীর সন্ধান মিলল। জুলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার অধিকর্তা ধৃতি বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, প্রাণীটি লম্বায় ৭ মিলিমিটার। নতুন প্রজাতির অমেরুদণ্ডী প্রাণীটি দেখতে সাধারণ শামুকের মতো নয়। বাইরের নরম বাদামি অংশের নিচে নরম এক প্রকার খোল রয়েছে। নানা ধরনের সামুদ্রিক প্রাণীদের খাদ্য হিসেবে গ্রহণ করে। পুরনো দীঘা থেকে উদয়পুর সৈকত পর্যন্ত ২ কিলোমিটার এলাকার মধ্যে নতুন প্রজাতির হেডশিল্ড সামুদ্রিক স্ল্যাগের দেখা মিলেছে। ভারতীয় বিজ্ঞানীদের এই খোঁজ সম্বন্ধীয় গবেষণাপত্রটি অস্ট্রেলিয়ার Malacological Society and Society for the Study of Molluscan ডাইভার্সিটির জার্নালে প্রকাশিত হয়েছে। জুলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার অধীনস্থ Digha Marine Aquarium and Regional Research সেন্টারের বিজ্ঞানী প্রসাদ টুডু জানিয়েছেন, ২০২২ সালে প্রথম শামুক প্রজাতির এই অমেরুদণ্ডী সামুদ্রিক প্রাণীর খোঁজ মিলেছিল। এরপর নানা ধরনের পরীক্ষা ও ডিএনএ টেস্টের মাধ্যমে সেটাকে নতুন প্রজাতি বলে চিহ্নিত করা হয়। অবশেষে মিলল সাফল্য। বক্সার রাজাভাত খাওয়া বনাঞ্চলে শকুনের প্রাকৃতিক বাসার সন্ধান মিলল। ব্যাঘ্র প্রকল্পের ওই জঙ্গলে মিলল ১ মাস বয়সের শকুন ছানা। হোয়াইট ব্যাকড ভালচার প্রজাতির এই শকুন শাবককে নিয়ে এখন উচ্ছ্বাস বন বিভাগে।
রাজাভাতখাওয়া শকুন প্রজনন কেন্দ্রে জন্ম নেওয়া শকুনকে খোলা আকাশে ছাড়ার পর তারাই প্রাকৃতিক পরিবেশে বাসা তৈরি করে ডিম পেড়ে বাচ্চা ফুটিয়েছে বলে দাবি করেছে বন দপ্তর। আর সেই ছবি সম্প্রতি প্রকাশ করল বক্সা কর্তৃপক্ষ। রাজাভাতখাওয়া শকুন প্রজনন কেন্দ্র থেকে স্যাটেলাইট ট্যাগ লাগিয়ে ৩ দফায় ৩১টি হোয়াইট ব্যাকড প্রজাতির শকুন খোলা আকাশে ছাড়া হয়েছিল। ওই ৩১টি শকুনই ছিল বন দপ্তরের পর্যবেক্ষণের মধ্যে। গত নভেম্বরে প্রাকৃতিক বাসায় ডিম পাড়ে দুই শকুন, এমনই দাবি করেছেন বক্সা প্রকল্পের আধিকারিকরা। জানুয়ারিতে ডিম ফুটে বাচ্চা বের হয়। এখন তার বয়স মাত্র ২ মাস। ২০০৬ সালে বক্সা ব্যাঘ্র প্রকল্পের রাজাভাতখাওয়া রেঞ্জের ভিতর রাজাভাতখাওয়া শকুন প্রজনন ও সংরক্ষণ কেন্দ্র চালু হয়। পরিবেশে শকুনের সংখ্যা বাড়ানোর জন্যই এখানে কৃত্রিম উপায়ে শকুনের জন্ম ও সংরক্ষণের ব্যবস্থা করা হয়। রাজ্যের এটিই একমাত্র শকুন প্রজনন কেন্দ্র। এখানে ৩ প্রজাতির মোট ১৫০টি শকুন রয়েছে। রয়েছে স্লেন্ডার বিল্ড, হোয়াইট ব্যাকড এবং লং বিল্ড ভালচার।
বিজ্ঞানের খবর শুনলেন। অন্বেষায় পরপর দুটি সাক্ষাৎকার রয়েছে। আমরা মাইক্রোবায়োলজিস্ট ডক্টর বিকিরণ পরদেশির সঙ্গে কথা বলবো এমন একটা বিষয় নিয়ে যা খুব চিত্তাকর্ষক। ডক্টর আনন্দমোহন চক্রবর্তী, যিনি জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে বিপ্লব এনেছিলেন, তেল খেকো ব্যাকটেরিয়া উদ্ভাবন করেছিলেন, তার সম্পর্কে জানাটা মোটামুটি আমাদের হয়েছে, কিন্তু এটা জানা হয়নি যে ডক্টর আনন্দমোহন চক্রবর্তীর নামে ব্যাকটেরিয়ার একটা গোষ্ঠীর গণ নির্ধারিত হয়েছে। অর্থাৎ আমরা যে শ্রেণীবিভাগ করি সেক্ষেত্রে গণের নামটি এসেছে ডক্টর আনন্দমোহন চক্রবর্তীর নামে। যিনি এটা করেছেন সেই ডক্টর বিকিরণ পরদেশির সঙ্গে আমরা আজকে কথা বলবো আমাদের অনুষ্ঠানে। কিন্তু তার আগে আমরা কথা বলবো অধ্যাপক সন্দীপ চক্রবর্তীর সঙ্গে। এর আগের অন্বেষায় আপনারা শুনেছিলেন মহাবিশ্বে আমাদের উৎস, মহাবিশ্বে আমাদের যাত্রা, অর্থাৎ মহাবিশ্বকে বোঝার জন্য আমাদের অভিযান, এই নিয়ে আমাদের যা কাজকর্ম সে সম্পর্কে। আজকে সেই সাক্ষাৎকারের দ্বিতীয় শেষ অংশ আমরা শুনব। আসুন শুরু করা যাক অধ্যাপক সন্দীপ চক্রবর্তীর সঙ্গে সেই সাক্ষাৎকারের শেষাংশ দিয়ে।
যে সন্দীপদা আমাদের যদি একটু বুঝিয়ে দেন, আমাদের খুব স্বাভাবিকভাবে খুব একটি বাচ্চা মেয়ে বা একটি বাচ্চা ছেলেও ভাবতে শুরু করছে, প্রবীণরাও ভাবতে শুরু করছেন যে কল্পবিজ্ঞানে যেরকম বলা হয়, স্টার ওয়ার্সে যেমন বলা হয়, সেরকম কিছু শুনছি। এইবার তাদের যদি এই প্রশ্নটা হয় যে অধ্যাপক চক্রবর্তী যখন বলছেন তার নিশ্চয়ই বাস্তব একটা ভিত্তি আছে ভাবনাটার, শুধু কল্পবিজ্ঞান নয়, তাহলে সেই বাস্তব ভিত্তিটা কোথায়? নাকি শুধুমাত্র আমরা কতগুলো তাত্ত্বিক জায়গা থেকে প্রসারিত করে চলেছি ভাবনাটা?
না না না, বাস্তব ভিত্তি তো আছেই। প্রথম কথা ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে, দেখুন এন্টায়ার ইউনিভার্সে একটা প্রচুর সুপার ক্লাস্টার আছে, প্রত্যেকটা ক্লাস্টারে গাদা গাদা গ্যালাক্সি আছে, প্রত্যেকটা গ্যালাক্সিতে প্রায় 10 to the power 12খানা করে তারা আছে, প্রত্যেকটা তারায় অ্যাভারেজ দুটো চারটে করে ধরা যাক প্ল্যানেট আছে। তাহলে রাফলি এতগুলো প্ল্যানেটের মধ্যে মানে 10 to the power মনে করুন বাই now 10 to the power অন্তত 23খানা তারা রয়েছে কিংবা প্ল্যানেট রয়েছে। যদি আমি প্রবাবিলিটিও বিচার করি যে কোন প্রবাবিলিটিতে এই তারাগুলোর যে প্ল্যানেট রয়েছে তাতে প্রাণ থাকতে পারে কি পারে না, probability of probability of probability, আপনারা জানেন যে প্রবাবিলিটি একের থেকে কম সব সময়তেই, তাই যদি হতে থাকে গুণ করতে থাকেন, একের থেকে কম সংখ্যাকে যদি যত গুণ করবেন তত আস্তে আস্তে কমতে থাকবে। এবার কমতে কমতে গিয়ে যদি 10 to the power -10 হয়ে যায়, 10 to the power -13 হয়ে যায়, তাও দেখা যাচ্ছে যে প্রত্যেকটা গ্যালাক্সিতে অন অ্যান অ্যাভারেজ 1 কোটিখানা প্ল্যানেটে আমাদের থেকে অন্ততপক্ষে আমাদের থেকে ইন্টেলিজেন্ট প্রাণ থাকবে। এটা জাস্ট পিওর স্ট্যাটিস্টিক্স। এটা কেন বলছি আমি যে এন্টায়ার ইউনিভার্সে জি টাইপ, এই যে সূর্য একটা তারা, এটা একটা অতি সাধারণ তারা, জি টাইপের তারা 6000 ডিগ্রি আর একটি মাত্র আছে, আমাদের অনন্ত আছে, আমাদের গ্যালাক্সিতে অন্ততপক্ষে কয়েক কোটি আছে। এই ধরনের তারার চারিদিকে যদি আমাদেরকে বনতেই হয়, এবং তারা আপনাকে বুঝতে হবে যে এন্টায়ার ইউনিভার্স আমাদের জন্য তৈরি হয়নি, এন্টায়ার ইউনিভার্সটা যে তৈরি হয়েছে 1400 কোটি বছর, যদি আমাদের জন্য হতো তাহলে আমরা সূর্য মনে করুন আজ থেকে 450 কোটি বছর আগে ইউনিভার্স যেটা ছিল, সেখানে যে তারাগুলো ছিল তার গায়ে কিন্তু কোনো প্ল্যানেট ছিল না। প্ল্যানেট হতে শুরু করেছে আজ থেকে 500 কোটি বছর আগেকার তারাগুলো থেকে। কেন বলুন তো? কারণ ওই আগে আপনাকে মেটাল তৈরি করতে হবে, প্ল্যানেট তৈরি করতে গেলে আগে মেটাল তৈরি করতে হবে, ফসফেট, ম্যাঙ্গানিজ দিয়ে ম্যাঙ্গানিজ অক্সাইড, আয়রন অক্সাইড, এগুলো না তৈরি হলে আপনি প্ল্যানেটই বানাতে পারছেন না, তা কি করে আপনি জীবজন্তু তৈরি করবেন?
শ্রোতা বন্ধুদের একটু ধরিয়ে দিই, অধ্যাপক চক্রবর্তী কথা বলার সময় জি নক্ষত্র বলতে চেয়েছেন এবং তিনি যেটা বলছেন তার মানে হচ্ছে আমাদের এই যে নক্ষত্রগুলোকে আমরা কয়েকটা ভাগে ভাগ করি, সেই ভাগগুলোর মধ্যে ও, বি, এ, এফ এইরকমভাবে রয়েছে, জি, কে, এম, তার মধ্যে হচ্ছে জি নক্ষত্র হচ্ছে এইটা।
জি কে
এবং এটা খুব সুন্দর, যারা পড়াশোনা করেন তারা জানেন, দুজন বিজ্ঞানীর তৈরি করা লেখচিত্রের মধ্যে খুব সুন্দরভাবে সাজানো আছে। একজন হচ্ছেন হার্টস্প্রুং আর একজন রাসেল। তো এই হার্টস্প্রুং রাসেল লেখচিত্রের মধ্যে খুব পাওয়া যায়। ছোট্ট করে বলে দিলাম, অনেকে হয়তো সূত্রটাকে কানেক্ট করতে পারবে।
হ্যাঁ, এটা হার্টস্প্রুং রাসেল ডায়াগ্রাম। এটাতে ও টাইপের তারা যেগুলো 40,000 ডিগ্রি টেম্পারেচার, আর এদিকে এম টাইপের তারাগুলো সবচেয়ে ঠান্ডা 2800 থেকে 3000। কিন্তু এই টেম্পারেচারগুলো কিন্তু মেপেছিলেন সাহা। ফলে হার্টস্প্রুং রাসেল ডায়াগ্রাম যখন প্রথম দেওয়া হয়েছিল তাতে টেম্পারেচার ছিল না, টেম্পারেচার মাপা হয়েছে সাহার আয়োনাইজেশন ইকুয়েশন থেকে। এবার এই টাইপের তারার একটা সুবিধা আছে, মাঝামাঝি তারা, এটা এক্সট্রিম না। ফলে আমাদের যে কোনো প্ল্যানেটগুলো যদি 5-7টা প্ল্যানেট করি, একটা না একটা এরকম হ্যাবিটেবল রিজিয়নে থাকবে। এবার যদি সবই 40,000 চারিদিকে করি, তো হয়তো দেখা যাবে সবগুলোই প্রচণ্ড গরম, সবকটা প্ল্যানেট হয়তো বাষ্প হয়ে যেতে পারে। সেই জন্য জি টাইপের তারা একটা মডারেট তারা, এবং মডারেট বুদ্ধের মধ্যে, মানে happy medium is the best thing. তার মধ্যে হ্যাপি মিডিয়াম হচ্ছে আর্থ। সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই ধরনের প্ল্যানেট আমাদের অন্তত পক্ষে 1 কোটিখানা আছে আমাদের আকাশগঙ্গাতেই। ফলে এবং তার অরবিট নিয়ে বিচার করতে হবে। অরবিটটা কোনো ইলিপ্টিক্যাল হলে চলবে না, ইলিপ্টিক্যাল হলে আপনি শীতকালে যা বানাচ্ছেন গরমকালে তা বাষ্প হয়ে যাচ্ছে। ফলে আমাদের অরবিটটা সার্কুলার, আমাদের মেটাল আছে প্রচুর, যে কারণে আমাদের ম্যাগনেটিক ফিল্ড আছে প্রচুর। ম্যাগনেটিক ফিল্ডে কসমিক রেগুলোকে আটকে রাখছি, যারা ভবিষ্যৎ পরে গিয়ে আবার অরোরা বোরিয়ালিস, অরোরা অস্ট্রালিস তৈরি করছে। ফলে বেশ কিছু, এবং টেম্পারেচারটা একটু আগে বলেছি যে হাইড্রাইড যেগুলো আছে, অক্সিজেনের হাইড্রাইড হচ্ছে জল, তেমনি কার্বনের হাইড্রাইড হচ্ছে মিথেন, আর নাইট্রোজেনের হাইড্রাইড হচ্ছে অ্যামোনিয়া। এই তিনটে জিনিস আমাদের এখানে প্রচুর রয়েছে। এই তিনটে হাইড্রাইডের দরকার হচ্ছে প্রাণ সৃষ্টির জন্য। ফলে এই জিনিসগুলোকে probability of probability of probability যদি করতে করতে যাই, তাও 10 to the power 12খানা প্ল্যানেটের মধ্যে 10 to the power 7খানা মাত্র প্ল্যানেটে আমাদের মতো প্রাণ থাকবেই। ফলে আমি যে বেসিসে আপনি একটু আগে জিজ্ঞেস করছিলেন, এটা হচ্ছে পিওর স্ট্যাটিস্টিক্স। তো তার কারণটা হচ্ছে এন্টায়ার ইউনিভার্স একটা র্যান্ডাম ইভেন্ট ঘটছে, র্যান্ডাম ইভেন্ট ঘটছে, কিন্তু within the realm of physical laws, যে কতগুলো ফিজিক্যাল ল আছে তার মধ্য দিয়ে কিন্তু যা করার করছে। ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে আমি যদি আরেকটা তারার আরেকটা প্ল্যানেটের দিকে তাকাই, আমি কিন্তু পিরিয়ডিক টেবিলের বাইরে কোনো এলিমেন্টকে দেখতে পাই না। আমি যদি অন্য কোনো জায়গায় কোনো ল দেখতে, আমি বাইনারি তারা দেখি, দেখি তারা ঠিক ঘুরে বেড়াচ্ছে সেই কেপলার্স ল অনুসারেই। অর্থাৎ এন্টায়ার মহাবিশ্বে যে ফিজিক্যাল লগুলো রয়েছে, যে কেমিক্যাল এলিমেন্টগুলো রয়েছে, তারা কিন্তু আইডেন্টিক্যাল, এর বাইরে কিন্তু কোথাও কিছু নেই। ফলে সেই যে আমাদের একটা, এটাই হচ্ছে ভিত্তি আমাদের বলার যে কনফিডেন্সটা, যে যেহেতু ফিজিক্যাল এবং chemical universe is identical in entire universe, 1400 কোটি বছরের সাইজের, ফলে এখানে যা ঘটছে সেটা অন্য কোনো জায়গাতেও ঘটা উচিত, কারণ আমাদেরটাও যেমনভাবে র্যান্ডামলি আমরা তৈরি হয়েছি, আরেকজনেরও র্যান্ডামলি হওয়ার অধিকার আছে সেই সেন্সে।
শেষ একটা প্রশ্ন আপনার কাছে, এই যে আলোচনা করছি, এই আলোচনার বিস্তার যে বিশাল এটা আমরা বুঝতে পারছি। দুটো একটা কথাতেই বেরিয়ে আসছে যে এক একটা ভাগ যেটা আপনি তুলে ধরছেন সেগুলোকে বুঝতেই আমাদের কয়েক ঘন্টা লাগবে আর কি। কিন্তু সীমিত সময়ে একটা প্রশ্ন শেষে করতেই হয় যে আমরা বুঝলাম যে এই রকম গ্রহে প্রাণ থাকতে পারে, সে প্রাণ কি আকারের আমরা এখনো জানি না, অনেকে তো কার্বনের বদলে সিলিকন ভিত্তিক প্রাণও ভেবেছেন কখনো কখনো কল্পবিজ্ঞানে।
হতে পারে।
কিন্তু আমাদের বক্তব্য হচ্ছে বা প্রশ্ন হচ্ছে যে এটা কি সুবিবেচকের মতো কাজ হবে যে আমরা পৃথিবী ছেড়ে অন্য গ্রহের দিকে, অন্য প্রাণের আবাসস্থলের দিকে যাব বা ক্রমাগত দূরে যেতে থাকব? যেমন আমাদের প্রচুর পরিমাণ জ্বালানি দরকার হবে, প্রচুর পরিমাণ রিসোর্সেসের দরকার হবে, ম্যান পাওয়ারও দরকার হবে, এগুলো সব লাগবে। আমাদের কি সেটা যাওয়া উচিত হবে, নাকি অন্যভাবে যোগাযোগ করব মহাবিশ্বের সঙ্গে, তুলনায় বাঁচাবো পৃথিবীটাকে, কোনটা?
আমি অবশ্যই লাস্ট যে আপনি বললেন সেটার পক্ষপাতী, কিন্তু অন the one hand আমরা তো সবাই মিলে যেতে চাইছি না। আমরা এক গ্রুপ মানুষকে ট্রেনিং করছি যারা অ্যাকচুয়ালি ভলান্টিয়ার করছে যে ঠিক আছে আমি ওয়ান ওয়ে টিকিট কেটে দিন আমি চললাম। তারা মানুষ জাতির মানে অ্যাকচুয়ালি এটা একটা মহাবিশ্ব এক্সপ্লোরেশনটা একটা যুদ্ধের মতো, মানে আমরা বেসিক্যালি ওরাই ফোর ফ্রন্ট তৈরি করতে করতে যাচ্ছে, আমাদের অজানাকে জানাতে জানাতে যাচ্ছে। ফলে ন্যাচারালি তাদের মতো মানুষ আমাদের দরকার কিছু, যাতে করে আমরা বুঝতে পারি সত্যি সত্যি এই নলেজটাও খুব ইম্পর্টেন্ট যে হ্যাঁ তারা আছে ওখানে। আরেকটা পয়েন্ট হচ্ছে যে এই কাণ্ড করতে গিয়ে যদি এন্টায়ার সবকটা দেশে জিডিপি একসঙ্গে জড়ো হয়ে গিয়ে বলে আমরা শুধু স্পেস সায়েন্সই করবো, ফাস্টার স্মলার জিনিস করবো, সেটা উচিত হবে না। কারণ আমাদের খাওয়া দাওয়া করেই সেখানে আলটিমেটলি বুদ্ধি টুদ্ধি সেই মতো করে ওখানে যেতে হবে। ফলে এক সেন্স অফ মানুষকে এটা করে যাওয়া উচিত। এবং সেই সেন্সে বিচার করলে আমি সবকটা দেশকে বলবো যে জিডিপিকে জুড়ে দিয়ে একটা পার্টিকুলার হিউম্যানিটি, এটা যেহেতু এন্টায়ার কাজটা হচ্ছে একটা এন্টায়ার হিউম্যানিটির জন্য, এন্টায়ার হিউম্যানিটির কাছে এটা একটা বিশাল ব্যাপার হবে তার সঙ্গীকে খুঁজে পাওয়া। ফলে সবকটা দেশেরই এগিয়ে আসা উচিত যে ফান্ডগুলোকে দিয়ে একটা এর মধ্যে কম্পিটিশানটাকে যেন না থাকে। এটা হলো একটা দিক, যে 5-7 জন 10 জনকে 1000 জনকে আমি ট্রেনিং দিলাম একটা পার্টিকুলার কাজের জন্য, এবং সেটা করা উচিত বলে আমি মনে করি। অ্যাজ এ সায়েন্টিস্ট আমি কখনোই বলি না না জিনিসপত্র আছে কি না আছে এটা আমাদের জানার কোনো আগ্রহ নেই, সেটা কোনো হতে পারে না, সেটা ভুল হবে। অন the other hand আমার ফার্স্ট প্রায়োরিটি হবে আমার যদি হাজার দশেক বছর লাগে সে যে পৌঁছতে, সেই 10,000 বছর পৃথিবী বাঁচবে তো, পৃথিবীটা থাকবে তো। তার কারণ আপনাকে উদাহরণ দিচ্ছি, আপনি কতখানি ডেঞ্জারাস ব্যাপার চলছে। আজকে একটা বাচ্চা ছেলেকে দেখুন যে ক্লাস 4-এ পড়ে, তার বয়স 11 বছর, সে যবে থেকে জন্মেছে অলরেডি কিন্তু পৃথিবী প্রায় হাফ ডিগ্রি গরম হয়ে গেছে, সে কিন্তু গরম পৃথিবীতে জন্মেছে। আজকে তার বাবা যে 1980 সাল নাগাদ জন্মেছে, সেই সময় থেকে পৃথিবী অলরেডি 1.5 ডিগ্রি গরম হয়ে গেছে। ফলে আমরা 10,000 বছর এদেরকে যে দেব এক্সপ্লোর করতে, ঠিক আছে এক সেট অফ লোককে বললাম তোমরা ডেডিকেটেড হও, আমি জানতে চাই, এগিয়ে চলো, আমরা টিকবো তো। সেই কারণে আমার কাছে অন্য প্রশ্নটা আসছে যে আগে পৃথিবীটাকে বাঁচানোর জন্য, যে গ্লোবাল ওয়ার্মিং থেকে বাঁচানোর জন্য এত র্যাপিডলি বাড়ছে টেম্পারেচার, খুব ডেঞ্জারাসভাবে, 50 to 1950 to 1980 যদি বেসলাইন ধরি, তার থেকে 1.5 ডিগ্রির মতো টেম্পারেচার বেড়ে গেছে অলরেডি। এবং ন্যাচারালি বরফ গলা থেকে শুরু করে এই গল্প তো বিভিন্ন জায়গাতে অনেকে প্রোটোকল সই করছে, কেউ সই মানছে কেউ মানছে না। কিন্তু ইম্পর্টেন্ট পয়েন্টটা থেকেই যাচ্ছে যে আমি কিন্তু পক্ষপাতী দুটো সাইডেই। একটা হচ্ছে আমাদের পৃথিবীটাকে গ্লোবাল ওয়ার্মিং থেকে বাঁচানো, যাতে করে পৃথিবীতে যেন বাসযোগ্য থাকে পরের জেনারেশনের জন্য এবং তার পরের জেনারেশন এবং তার পরের জেনারেশন, যাতে করে হাজার দশেক বছর লাগলেও আমরা যেন অন্তত বুঝতে পারি যে প্রক্সিমা সেন্টারাইতে প্রাণ আছে কিনা। কারণ দুটোই আমার কাছে কিন্তু ইকুয়ালি ইম্পর্ট্যান্ট। অথচ আমি এন্টায়ার জিডিপি ওই দিকে দিতে চাইছি না, আমি চাইছি পৃথিবীটাকেও বাঁচিয়ে যেন ওদিকে করা যায়।
একেই বোধহয় বলে মাটিতে পা রেখে আকাশের জন্য একটা অভিলাষ পোষণ করা আর কি। আজকে একজন জ্যোতির্পদার্থবিজ্ঞানী যেভাবে দেখছেন আমাদের আগামী দিনটাকে বা আগামী দিনের প্রচেষ্টাকে, সেটা খুব গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ। আগামী দিনে পৃথিবী কেমন থাকবে, যেখানে বসে আমরা গবেষণা করব, সেটা তার কাছে প্রধান। একই সঙ্গে তার কাছে এটাও কম গুরুত্বপূর্ণ নয় যে আগামী কয়েক দশকের মধ্যে আমরা কত দূর যেতে পারবো, প্রাণ আছে কিনা তার চিহ্ন আবিষ্কার করতে পারবো কিনা। শ্রোতা বন্ধুরা, কতগুলো নয়, দুটো দার্শনিক প্রশ্নের উপর ভিত্তি করে আমরা আলোচনা শুরু করেছিলাম। দার্শনিকই বলবো আবারও, যে আমাদের এই পৃথিবীতে যে প্রাণের উদ্ভব, সেক্ষেত্রে মহাবিশ্বের অবদান কি? শুধুমাত্র আমাদের নক্ষত্র সূর্য নয়, অন্যান্য মহাজাগতিক বস্তুর অবদান কি, সেটা 30,000 আলোকবর্ষ দূরেও হতে পারে। আর অন্যদিকে আমরা এই মহাবিশ্বের কত দূর অবধি গিয়ে বুঝতে পারবো, দেখতে পারবো, জানতে পারবো যে প্রাণ আছে কিনা, শুধু প্রাণ নয়, অন্যান্য জিনিসও হয়তো খোঁজার চেষ্টা করব, সেটা কত দূর সম্ভব হবে। এই দুটোর একটা সংশ্লেষ বলা যেতে পারে আলোচনার মধ্যে দিয়ে তৈরি হলো। এমন নয় যে এটা কোনো আলাদা অভিমুখ তৈরি করলো, আমাদের ভাবালো, আমাদের মনে কিছু প্রশ্ন রেখে গেল। যারা এগুলো শুনতে ভালোবাসেন বোধহয় তাদের ভালো লাগার একটা রসদ দিয়ে গেল। অধ্যাপক চক্রবর্তীকে অনেক ধন্যবাদ জানাই আকাশবাণী স্টুডিওতে এসে এইভাবে কথা বলার জন্য। এইভাবে কথাটাকে আবারও জোর দিচ্ছি, তার কারণ অনেকভাবে তথ্য দিয়ে বলা যায়, কিন্তু এইভাবে বিভিন্ন দিক নিয়ে একটা দর্শনের মতো করে একটা প্রেক্ষাপট তৈরি করা এ খুব সহজ কাজ নয়। অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
অধ্যাপক সন্দীপ চক্রবর্তীর সঙ্গে সাক্ষাৎকারটি শুনলেন। আমরা রয়েছি অন্বেষায়। ডক্টর বিকিরণ পরদেশি অসম থেকে এসেছেন। অকল্যান্ড বিশ্ববিদ্যালয়ে তিনি কাজ করেছেন এবং ব্যাকটেরিয়া নিয়ে তার যে কাজ সেটা বেশ একটু অন্য রকমের। এই প্রসঙ্গেই তার সঙ্গে আমরা আলোচনা করেছিলাম এবং জানার চেষ্টা করেছিলাম এমন কিছু বিষয় যা সত্যি জানতে ভালো লাগবে। আমরা তাকে স্বাগত জানিয়ে শুরুতেই বলেছিলাম, আপনার নিজের গবেষণার পরিধি সম্পর্কে আমাদের একটু জানান।
2008 সালে বায়োটেকনোলজি সাবজেক্টে এমএসসি সম্পন্ন করার পর আমি এখন পর্যন্ত মাইক্রোবায়োলজি গবেষণার সাথে জড়িত। নিউজিল্যান্ডের ওটাগো ইউনিভার্সিটিতে আমার পিএইচডি গবেষণার জন্য আমি অরেল ক্যাভিটিতে থাকা ব্যাকটেরিয়া এবং কিভাবে তারা সংক্রমণ ঘটায় তা নিয়ে গবেষণা করেছি। এরপরে আমি অকল্যান্ড ইউনিভার্সিটিতে কাজ করেছি, যেখানে আমি সামুদ্রিক মাছের অন্তরে বসবাসকারী অনেক অভিনব ব্যাকটেরিয়া বিচ্ছিন্ন করেছি। আমি আমার পুরো কর্মজীবনে যে ব্যাকটেরিয়াগুলির সাথে কাজ করেছি তা মূলত অ্যানারোবিক ব্যাকটেরিয়া। তাই আমি নিজেকে একজন অ্যানারোবিক মাইক্রোবায়োলজিস্ট বিবেচনা করতে পারি। এই ব্যাকটেরিয়াগুলির সঙ্গে কাজ করা খুব সহজ নয়, কারণ তারা অক্সিজেনের এক্সপোজার সহ্য করতে পারে না। তাই আমাকে একটি অ্যানারোবিক চেম্বারের ভিতরে তাদের সাথে কাজ করতে হবে।
আমাদের দ্বিতীয় প্রশ্ন, আনন্দমোহন চক্রবর্তীর ব্যাপারে আপনার যে আগ্রহ তা কি স্বাভাবিকভাবেই এসেছে লেখাপড়ার সূত্রে, নাকি বিশেষ কোনো ঘটনা বা প্রজেক্ট করার সময় এই আগ্রহ জেগে ওঠে?
আনন্দমোহন চক্রবর্তী কাজের সাথে আমি সরাসরি জড়িত ছিলাম না, তবে আমার পিএইচডি ডিগ্রির জন্য আমি জেনেটিক ইঞ্জিনিয়ারিং সম্পর্কিত কাজ করেছি, যা আনন্দমোহন চক্রবর্তীর জন্য পরিচিত। ঠিক যেমন ডক্টর চক্রবর্তী কৃত্রিমভাবে একটি নতুন ধরনের সিউডোমোনাস ব্যাকটেরিয়া তৈরি করেছেন, আমিও আমার কাজের জন্য অনেক জেনেটিক্যালি পরিবর্তিত ব্যাকটেরিয়া তৈরি করেছি।
নিজে একজন বিজ্ঞানী হয়ে আনন্দমোহন চক্রবর্তীর কাজের মূল্যায়ন আপনি কিভাবে করবেন?
আনন্দমোহন চক্রবর্তী মাইক্রোবায়োলজি ক্ষেত্রে অত্যন্ত জনপ্রিয় ব্যক্তিত্ব। আমি যখন ছোট ছিলাম তখনই তার কাজের কথা পড়েছি বলে আমার মনে আছে। সমুদ্রে তেল ছড়িয়ে পড়া পরিষ্কার করতে পারে এমন ব্যাকটেরিয়া তৈরিতে তারা বৈপ্লব কাজ ছিল অত্যন্ত চিত্তাকর্ষক। ডক্টর চক্রবর্তী সারা বিশ্বে ব্যাপকভাবে পরিচিত এবং বিশেষ করে বৈজ্ঞানিক সম্প্রদায়ের মধ্যে প্রথম ব্যক্তি যিনি জেনেটিক্যালি ইঞ্জিনিয়ার্ড ব্যাকটেরিয়া পেটেন্ট করা সম্ভব করেছিলেন। তিনি মূলত ভবিষ্যতের বিজ্ঞানীদের জন্য দরজা খুলে দিয়েছিলেন, যারা বিভিন্ন অ্যাপ্লিকেশনের জন্য নতুন ধরনের ব্যাকটেরিয়া ডিজাইন এবং ইঞ্জিনিয়ার করে এবং তাদের পেটেন্টও করে।
চক্রবর্তীয়েল্লার নামকরণ সেটা তো অবশ্যই তাৎপর্যপূর্ণ, কিন্তু এই ব্যাকটেরিয়া কোথায় কিভাবে শনাক্ত করলেন আপনারা?
নিউজিল্যান্ড আর অস্ট্রেলিয়ার মধ্যবর্তী সাগরে পাওয়া সামুদ্রিক মাছের অন্ত্র থেকে চক্রবর্তীয়েলা ব্যাকটেরিয়া বিচ্ছিন্ন ছিল। এই ব্যাকটেরিয়া বিচ্ছিন্ন করা সহজ ছিল না, কারণ আমাদের ল্যাবে এই ব্যাকটেরিয়া জন্মানোর সুবিধা ছিল না। আমার দল এবং আমি ল্যাবরেটরিতে এই ব্যাকটেরিয়াগুলিকে সফলভাবে বিচ্ছিন্ন করতে এবং বৃদ্ধি করতে নিখুঁত বৃদ্ধির মাধ্যম এবং পরিকাঠামো ডিজাইন করতে অনেক মাস কাটিয়েছি।
এবার নামকরণের গুরুত্ব সম্পর্কে আমরা জানতে চাইব, কেন ভাবলেন এভাবে?
অকল্যান্ড বিশ্ববিদ্যালয়ে আমার গবেষণা কাজের অংশ হিসাবে আমি বেশ কয়েকটি নতুন ধরনের ব্যাকটেরিয়া আবিষ্কার করেছি, যা শুধুমাত্র একটি নতুন স্পেসিস নয়, নতুন জেনাসও। আমি নিউজিল্যান্ডের একজন বিখ্যাত বিজ্ঞানীর নামে অন্য একটি নতুন ব্যাকটেরিয়া স্ট্রেনের নাম দিয়েছিলাম এবং তারপরে আমার এবং কর্নেল ইউনিভার্সিটি আমেরিকার আমার সহকর্মী এমিলি ওলমুথের মনে হয়েছিল যে পরবর্তী নতুন ব্যাকটেরিয়াটির নাম একজন ভারতীয় মাইক্রোবায়োলজিস্টের নামে রাখা খুব ভালো হবে। এটা আমার জন্য বিশেষ ছিল, কারণ আমি নিজে ভারত থেকে এসেছি।
আমরা কথা বলছি ডক্টর বিকিরণ পরদেশির সঙ্গে, যিনি মাইক্রোবায়োলজি নিয়ে কাজ করছেন, যিনি কাজ করছেন নিউজিল্যান্ডে। তার সঙ্গে কথা বলতে গিয়ে উঠে এলো ইতিমধ্যেই অনেক তথ্য। শেষে জানতে চাইব, এই ক্ষেত্রে আপনাদের গবেষণার পরবর্তী লক্ষ্য কী?
এই মুহূর্তে আমি একটি বিভাগে সরকারি সেক্টরে কাজ করছি এবং আমি আমার মাইক্রোবায়োলজি গবেষণার কাজে সক্রিয়ভাবে জড়িত নয়। তবে আমি আরেকটি নতুন ব্যাকটেরিয়া আবিষ্কারের সাথে সম্পর্কিত আরেকটি প্রকাশনা নিয়ে কাজ করছি, যা শুধুমাত্র একটি নতুন স্পিসিস নয়, একটি নতুন জিনাস। এটির নামকরণ করা হবে একজন বিখ্যাত আমেরিকান মাইক্রোবায়োলজিস্ট আইদা বেংটসন নামে, যিনি আমেরিকান ন্যাশনাল ইনস্টিটিউট অফ হেলথে কাজ করার জন্য প্রথম মহিলা বিজ্ঞানী ছিলেন। যদিও আমি নিশ্চিত নই যে আমি কখন আমার গবেষণায় ফিরে যাব, তবে আমি নিশ্চিত যে আমি যে ব্যাকটেরিয়া আবিষ্কার করেছি তা সামুদ্রিক সিউইড ডিগ্রেডেশন ক্ষেত্রে কাজ করা অন্যান্য গবেষকদের জন্য উপযোগী হবে, কারণ এই ব্যাকটেরিয়াটি মাছের অন্ত্র থেকে বিচ্ছিন্ন করা হয়েছে।
অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য। আমরা তাকিয়ে থাকব আগামী কোনো এক দিনের অভিমুখে, যখন আরও বিস্তারে আপনার কাছ থেকে আপনার গবেষণা সম্পর্কে বেশি কিছু জানতে পারব। ধন্যবাদ।
ধন্যবাদ।
অন্বেষা অনুষ্ঠানে এতক্ষণ শুনলেন অকল্যান্ড বিশ্ববিদ্যালয়ের মাইক্রোবায়োলজিস্ট ডক্টর বিকিরণ পরদেশির সাক্ষাৎকার। আগামী ২৩শে মার্চ বিশ্ব আবহাওয়া দিবস, সেই উপলক্ষে বলবেন ডক্টর মানস প্রতিম দাস। কথিকার বিষয় আবহাওয়ার ইতিহাস।
আবহাওয়া পৃথিবীর মতোই প্রাচীন, কিন্তু আবহাওয়ার পূর্বাভাসের ইতিহাস খুব বেশি দিনের নয়। পাশ্চাত্য দেশ নিজেদের ইতিহাস ছড়িয়ে দেওয়ার ক্ষেত্রে পটু, তাই খুঁজতে গেলে তাদের ইতিহাসই বেশি পাওয়া যায়। সেই ইতিহাসে আবহাওয়ার পূর্বাভাসের কথাও পাওয়া যায় বৈকি। ঝড় কবে উঠবে আর আকাশ ভেঙে বর্ষা কবে নামবে সে ব্যাপারে পৃথিবীর বিভিন্ন প্রান্তের মানুষ একটা ধারণা গড়ে তুলেছিল বহুকাল আগে থেকেই। তবে সে জ্ঞানের বৈজ্ঞানিক কাঠামোও তেমন ছিল না।
আবহাওয়ার মধ্যে অনিশ্চয়তা আছে ঠিকই, তবে নিয়মমাফিক পর্যবেক্ষণ করলে আবহাওয়ার গতি প্রকৃতির মধ্যে একটা নকশা খুঁজে পাওয়া যায়। খ্রিস্টজন্মের 340 বছর আগে গ্রিক পণ্ডিত অ্যারিস্টটল এ ব্যাপারে কিছু তত্ত্বকথা উপহার দেন। তাঁর লেখা বইয়ের নাম ছিল মিটিওরোলজিকা। মেঘ, বৃষ্টি, শিলাবৃষ্টি, বজ্রপাত, ঝড় ইত্যাদি তৈরি হয় কি করে সে সম্পর্কে নানা কথা ছিল এই বইয়ে। এর সঙ্গে জ্যোতির্বিজ্ঞান, রসায়ন, ভূগোল সম্পর্কেও কিছু কথা ছিল। প্রায় 2000 বছর ধরে এই বই আবহাওয়া সম্পর্কে সবথেকে প্রভাবশালী গ্রন্থ হয়ে রইল। চিত্রটা পাল্টে গেল সপ্তদশ শতকে। অ্যারিস্টটলের কিছু মত এমনিতেই ভুল প্রমাণিত হয়েছিল। পাশাপাশি ইউরোপের বিভিন্ন দেশের বিজ্ঞানীদের অবদান জমা হচ্ছিল আবহাওয়া বিজ্ঞানের ক্ষেত্রে। এদের মধ্যে একজন পঞ্চদশ শতকের জার্মান বিজ্ঞানী নিকোলাস কিউজা। আরেকজন বিজ্ঞানীর নাম না করলেই নয়, তিনি ইতালির সন্তান গ্যালিলিও গ্যালিলেই। 1592 সালে তিনি থার্মোমিটারের এক বিশেষ রূপ তৈরি করেন। পরের শতকে 1643 সালে আর এক ইতালীয় বিজ্ঞানী ইভাঞ্জালিস্তা টরিসেলি তৈরি করেন বায়ুর চাপ মাপার যন্ত্র ব্যারোমিটার। এইসব যন্ত্র দিয়ে নিয়মিত তথ্য সংগ্রহ করার ফলে আবহাওয়া সম্পর্কে মানুষের জ্ঞান একটা শক্ত ভিত্তির উপর দাঁড়াতে লাগল। ঊনবিংশ শতকে টেলিগ্রাফের নেটওয়ার্ক তৈরি হওয়ার ফলে স্থানীয় তথ্য একটা কেন্দ্রীয় তথ্য ভাণ্ডারে জমা করা সুবিধা হলো। উন্নত হতে লাগলো আবহাওয়ার পূর্বাভাস। এখানে একজন মানুষের কথা আনার দরকার যাকে আধুনিক আবহাওয়া বিজ্ঞানের অন্যতম পথিকৃৎ বলা হয়। তিনি অ্যাডমিরাল রবার্ট ফিটজরয়। নামটা শুনে হয়তো অনেকেই বলবেন কেমন যেন চেনা চেনা ঠেকছে। ভুল বলেননি আপনি। ইনি সেই ফিটজরয় যার জাহাজ HMS বিগলে চেপে চার্লস ডারউইন 1831 থেকে 1836 সালের মধ্যে ঘুরে এসেছিলেন বিশ্বের একটা বড় অংশ। সেই ক্যাপ্টেন ফিটজরয় ব্যথিত হতেন ঝড়ঝাপটার কারণে জাহাজ ডুবি এবং তার ফলে মানুষের মৃত্যু দেখে। ফিটজরয় বিশ্বাস করতেন যে আবহাওয়ার সঠিক পূর্বাভাস দিয়ে এই ক্ষতি আটকানো যেতে পারে। কিন্তু তখনও আবহাওয়াকে এক ঘোর অনিশ্চিত ব্যাপার বলে মনে করা হতো। ফলে 1854 সালে যখন হাউস অফ কমন্সে একজন সদস্য বলেন যে আধুনিক বৈজ্ঞানিক উপায়ে আবহাওয়ার উন্নত পূর্বাভাস সম্ভব, তখন হাসিতে ফেটে পড়েন বাকিরা। এই রকম পরিস্থিতিতে ফিটজরয় টেলিগ্রাফ নেটওয়ার্কের সাহায্যে উপকূল থেকে আবহাওয়ার তথ্য সংগ্রহ করতে থাকেন। 1860 সালে প্রথমবারের জন্য তিনি আবহাওয়ার পূর্বাভাস দেন। সেটা ছিল মূলত জাহাজিদের উদ্দেশ্যে দেওয়া ঝড়ের আগাম খবর।
আগামী দুটো দিনের জন্য দেওয়া হতো এই বার্তা। ফিটজরয় দেখলেন যে এই ব্যাপারটাকে তিনি সবার জন্যই প্রসারিত করতে পারেন, ছাপা যেতে পারে কাগজে। 1861 সালের অগাস্ট মাসে লন্ডনের the Times প্রথম ছাপল এই খবর। তখন যা ছিল ব্যতিক্রম, আজ তাই গৃহীত রীতি। অনেক উঁচুতে আবহাওয়া কেমন রয়েছে তার পর্যবেক্ষণে একটা বড় ভূমিকা রয়েছে বেলুনের। 1920 সালে উদ্ভাবিত হয় রেডিও সান্দ। একটা বেলুনে করে উড়িয়ে দেওয়া হয় একটা বাক্স, তাতে থাকে আবহাওয়ার নানা বিষয় মাপার যন্ত্র আর একখানা রেডিও ট্রান্সমিটার। বেলুনটা উঠে যায় প্রায় 30 কিলোমিটার অবধি। ওঠার পথে চলতে থাকে তথ্য রেকর্ড করা। ট্রান্সমিটারের সাহায্যে সেটা চলে যায় আবহাওয়া কেন্দ্রে। শুরু হয় গণনা, হাতে কলমে বা কম্পিউটারে। একসময় বেলুন ফেটে গিয়ে গণনার পালা শেষ হয়। আজ সারা পৃথিবীতে 12 ঘন্টা অন্তর রেডিও সান্দে উৎক্ষেপণ করা হয় বিভিন্ন আবহাওয়া কেন্দ্রে।
অন্বেষা অনুষ্ঠানে এতক্ষণ শুনলেন বিশ্ব আবহাওয়া দিবস উপলক্ষে কথিকা আবহাওয়ার ইতিহাস, বললেন ডক্টর মানস প্রতিম দাস। এই সঙ্গেই শেষ হল আজকের সাপ্তাহিক বিজ্ঞান পত্রিকা অন্বেষা। কথা হবে আগামী অন্বেষায়। সম্পাদনা মনোজ কর, প্রযোজনা ডক্টর মানস প্রতিম দাস, পরিবেশনায় Akashvani Kolkata কেন্দ্রের বিজ্ঞান বিভাগ।